একবারে গাছ কাইত হয়ে গেছে, পেঁপের ওজনে ওয়েট রাখতে পারে নাই। আর গাছটা দেখেন শরীর স্বাস্থ্য নাই, কিন্তু যে পরিমাণে চিকন গাছে দেখেন কি পরিমাণে পেঁপে ধরছে, তাও মাটির সাথে মিশে গেছে পেঁপে। তো এরকমভাবে আপনারা ভালো জাতের পেঁপে চারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে। আর বিশেষ করে একটা জিনিস মনে রাখবেন, এইভাবে মরা ডাগুরা, এই যে মরা যে ডাগুরাগুলো হয়, এইগুলো পেঁপে গাছের থেকে পরিষ্কার রাখতে হয়, কেননা এই মরা ডাগুরাগুলো থেকে একটা গ্যাস হয়, আর গ্যাস থেকে পেঁপের সমস্যা হয়। তাই যারা পেঁপে চাষ করতে চান, শাহী জাতের পেঁপে চাষ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন ভাই, হ্যাঁ, চিকন গাছ কি পরিমাণ পেঁপে ধরছে দেখেন, আর পেঁপের কালারগুলো কত সুন্দর, কত কিউট। আমাদের কাছ থেকে যদি শাহী জাতের পেঁপের চারা নিতে চান, আমরা দিতে পারবো আলহামদুলিল্লাহ। আমরা কুরিয়া বা গাড়ির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এরকম শাহী জাতের পেঁপের চারা দিতে পারবো। আর যদি আপনি যে কোনো পেঁপের জাত চারা নিতে চান, আমরা তা দিতে পারবো। পেঁপের ওয়েট, পেঁপের ওজনে গাছ কাইত হয়ে গেছে, আর মাটির মাটি থেকে একবার আগা পর্যন্ত পেঁপে ধরছে। আপনারা চাইলে শাহী জাতের পেঁপে চাষ করতে পারেন। আর শাহী জাতের পেঁপেতে একটা গুণাগুণ আছে, সেটা হলো আপনার ভাইরাস কম লাগে। তাই আপনারা যারা শাহী জাতের পেঁপে চাষ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন এটা হচ্ছে গ্রিন শাহী, আর পেঁপের কালারগুলো কত সুন্দর, দেখেন কত সুন্দর কালার আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা পেঁপে চাষ করার জন্য চারা নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা দিতে পারবো। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কিউট কালার, আর পেঁপেটা কালারের দিক দিয়ে আসা ধরছে, কিছুদিনের ভিতরে পাইকে যাবে পেঁপে। দেখেন এই পেঁপেটা কিছুদিনের ভিতরে পাইকে যাবে, লাল হয়ে আসা ধরছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর দেখতে কিউট। এরকম ভালো জাতের যারা পেঁপে চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়া বা বাসের মাধ্যমে আমরা চারা দিতে পারবো আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর কালার পেঁপে। আমরা শাহী জাতের পেঁপের চারা দিতে পারবো বা অন্যান্য পেঁপের জাতের চারাও দিতে পারবো। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। শাহী জাতের পেঁপে কত সুন্দর কালার হয় আর দেখতে কত সুন্দর কিউট আলহামদুলিল্লাহ। শাহী জাতের পেঁপে দেখেন পুরা কত সুন্দর দেখতে কিউট আর সুন্দর সুন্দর কালার হয়। আর এটা হচ্ছে দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এটা একটা ভালো জাত, এটা শাহী জাতের পেঁপে। এই পেঁপের জাতটা এত সুন্দর, এটা বেশি একটা ভাইরাস লাগে না। এটা চাষাবাদ করে অনেক লাভবান হওয়া যায়। যারা শাহী জাতের পেঁপে চাষ করতে চান আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। দেখেন কত সুন্দর কালার পেঁপের, এই পেঁপেগুলো দেখতেও সুন্দর। আর এই পেঁপেটা ওজন চার পাঁচ কেজি পরিমাণ হয়। এটা খুব সুন্দর একটি জাত। এই শাহী জাতের পেঁপে এটা খুব সুন্দর একটা জাত। এটা কাঁচা বিক্রি করা যায়, এমনকি পাকাইও বিক্রি করা যায়। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।